রংপুর জেলা মিঠাপুকুর উপজেলার ঐতিহ্যবাহী ১ নং ঘরগাছ ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের সমভূমিয়া গ্রামের এক হৃদয়বিদারক পারিবারিক ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, পেশায় ভ্যানচালক মধ্যবয়স্ক সাবু মিয়া তার স্ত্রী ও সন্তানদের রেখে গোপনে দ্বিতীয় বিয়ে করেন। প্রথমে বিষয়টি গোপন রাখলেও পরবর্তীতে এটি প্রকাশ হয়ে পড়ে। সাবু মিয়ার প্রথম স্ত্রী হেনা বানু অভিযোগ করেছেন, তার স্বামী সন্তানসহ তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছেন। এমনকি তিনি তার নিজ বাড়িতে ফিরে এলে প্রাণনাশের হুমকিও দিয়েছেন বলে অভিযোগ করেছেন হেনা বানু।
1-1.5 মাস হচ্ছে বিয়ে হবা, আমাদের কোনো খাবার টাবার কিছু দেয় না। আমি নিজে ভ্যান চলে আনি খাচ্ছি, আবার ভ্যানও কাড়ি নেছে।
আমার বাবা অনেক দিন থেকে আমাদেরকে খরচ দেয়নি। আমার মাকে আবার মারধর করে, আমার ভাইদেরকে, আমাকেও মারধর করে, বাড়ি থেকে আমাদেরকে বের করে দিয়েছে। তারপরে আবার আমার বইটাই ওখানে আছে, আমাকে বইটাইও দিচ্ছে না, কিছুই দিচ্ছে না।
নাই, আমাকে চাবি টাবি কাড়ি নিয়ে বউক বসে থুয়ে যে বাসা রোমত থাকি সেই বাসাতে রোমত থুয়ে টুয়ে আমাকে চাবি কাড়ি নিয়ে বাইকি দিয়েছে। আবার পুলিশক ডাক দিছি, পুলিশে আমার স্বামীর চাবি আমাকে নিয়ে দিয়েছে। আবার তালা কষে ঢুকছি, আবার কসল আমার বাপের বাড়ি আমি ধরি খাবো, তোকে আমার দরকার নাই কোনো, তুই কুতি চলি যাই যা, না গেলেই বড় বাসের ডাং দিয়ে আবার তোকেও করবো।
স্থানীয় এলাকাবাসী বিষয়টি মীমাংসার চেষ্টা করলেও কোনো সুরাহা হয়নি। ফলে নিরুপায় হয়ে হেনা বানু তার সন্তানকে নিয়ে ভাই নূর ইসলামের বাড়িতে আশ্রয় নিয়েছেন। তিনি আইনের আশ্রয় নিতে বাধ্য হয়েছেন এবং লিখিত অভিযোগ দাখিল করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। স্থানীয় জনগণ এবং হেনাবানুর ভাই নূর ইসলাম জানিয়েছেন, সঠিক ও নিরপেক্ষ বিচার না হলে হেনা বানু হয়তো কখনোই তার স্বামীর ঘরে ফিরতে পারবে না। এ বিষয়ে প্রশাসনের দ্রুত পদক্ষেপ প্রত্যাশা করেছেন ভুক্তভোগী পরিবারসহ সচেতন মহল।
এখন ভ্যান can কাড়ি নিয়েছে, সলির হোক ডাঙ্গে ডোঙ্গে, আমি তো আসলে না, ডাঙ্গে ডোঙ্গে বাইক দিতেছে, আমি সিগারেট শুনে গেলাম। হ্যাঁ, যাই দিতে এই অবস্থা, একটা দেখি ডাক্তার কেন হইল। এখন ত্রিপুরার লাইনে ফোন দিয়েছে, পুলিশ চলছে, আসি এবার চাবি দিয়েছে, আবার উনি ডাঙ্গা ডাঙ্গে পুলিশ রাস্তা তত্ত্বতে চাবি কাড়ি নিয়েছে। এখন পুলিশ আবার ঘুরে গেছে, যা আবার চাবি নিয়ে দিয়েছে, আবার পুলিশ যখন চলে গেছে কাড়ি নিয়েছে। হ্যাঁ, কাড়ি নিয়ে এখন মানে গেটের মধ্যে এখানে ঢোকা ঢুকি গোঁজ টোজ গাড়িয়ে করেছে, ঢুকতে দেবে না। হ্যাঁ, আর বলতেছে ওই পাগলা পাগলি চলতে দিকে আইসে মহাসিন সরাব কসলে একটাক মারি ফেলে খালি ওনার বাড়িতে থুয়ে ফাঁস পানাবে। হ্যাঁ, এইভাবে এখন আছে।
কাকে ফাঁসাবে?
এই আমাক ফাঁসাইবি, এই ওর
কেন, কে ফাঁসানোর জন্য হুমকি দিল?
এই সরাব আর এই মহাসিন।
আচ্ছা আচ্ছা, এই আপনার বোন এবং তার সন্তানরা বর্তমান কোথায়, কি অবস্থায় আছে?
বর্তমান এখন ঢুকবে তখন কি করি, পাগলা পাগলি চল বর্তমান আমার বাসায় আছে।
S Rahman, news desk, MK television.
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।